সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাবুল এগ্রোর পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি আরও একটি ফার্মে। এই ফার্ম থেকে বেশ কয়েকটি বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা বিক্রয় করবে সেই তথ্য পেয়ে। তা আপনারা জানেন যে আমরা বাবুল এগ্রো রীতিমতো বিভিন্ন ফার্ম ভিজিট করি, সেখান থেকে বিভিন্ন বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা ক্রয় করি এবং সেগুলো আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা বিক্রয় করে থাকি। তাই আমরা আপনাদেরকে একশো পার্সেন্ট সত্য এবং সঠিক তথ্য দিয়ে গরু সরবরাহ করতে সবসময় প্রস্তুত। তা আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে আমাদের সামনে এখন যেই বকনাটি দেখছেন, এই বকনাটির বয়স মাত্র দশ মাস। এই বকনাটি একটি ব্রাহামা বীজের বকনা। এর মা ছিল শাহিওয়াল এবং খামারের মতে উনি একটি ব্রাহামা বীজ দিয়েছিল শাহিওয়াল গাভীকে, যার ফলে এই বকনা বাচ্চাটির জন্ম। এই থেকে আমি যতটুকু বুঝলাম যে এই বকনাটির মধ্যে শাহিওয়াল ব্রাহামা দুটোরই সংমিশ্রণ এবং শাহিওয়ালের পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট, ব্রাহ্মা ফোরটি পার্সেন্ট। তো চলুন ষাঁড় বাচ্চা দেখা যাক। এই যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এটি একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আমরা অনেকে একে পাকড়া বলে থাকি। তো এই লালের মধ্যে সাদা পাকড়া গরুগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। তো এর বয়স খুব অল্প, তো যারা দীর্ঘদিন লালন পালন করতে যান তাদের জন্য এই বাচ্চাগুলো সঠিক। দুই হাজার ছাব্বিশ সালে এটা তৈরি হবে না, দুই হাজার সাতাশ সালের জন্য এই বাচ্চা লালন পালন করতে হবে। তো আজকে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের বাবুল এগ্রোর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।